Hello viewers, Assalamu alaikum warahmatullah. This is uh, M D Saiful Islam, an assistant teacher of Kono Adarsha School, Rhino Nogan, and you are most welcome in my Saiful English Academy, dear learners. Uh, uh, hope that you are very fine and uh, you are connected with me to watch my video channel. Uh, of course, you know that, my dear learners, uh, uh, in my previous classes you were told about the rules of spelling and pronunciation. Hope that uh, you uh, watched my previous classes uh, nicely, smartly. So, my dear learners, uh, uh, with the reference of my previous classes, today's class have been present in front of you with the new class, uh, a new arrangement uh, in front of you. So, dear learners, uh, uh, now like uh, take a look at the book and try to understand. So, বন্ধুরা, গত ক্লাসে ক্লাস নম্বর ওয়ানে আমরা ক্লাস নম্বর ওয়ানে আমরা স্পেলিং এবং প্রোনাউন্সিয়েশনের ওপর একটা প্রথম ক্লাস নেওয়ার চেষ্টা করেছিলাম। বন্ধুরা, অবশ্যই তোমাদের সেখানে বলা হয়েছিল বন্ধুরা, অ্যালফাবেট নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করেছিলাম। কি নিয়ে বন্ধুরা আলোচনা করার চেষ্টা করেছিলাম? অ্যালফাবেট নিয়ে। তোমরা অবশ্যই জানো অ্যালফাবেটটা কি। অ্যালফাবেট শব্দের বাংলা বর্ণমালা কি? বর্ণমালা। বাংলা শব্দের অর্থ হচ্ছে বর্ণমালা। ইংরেজিতে যে এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটি লেটার বর্ণ রয়েছে, এদের সমষ্টিকে আমরা কি বলতে পারি? Alphabet. And total alphabet we can classify in three three categories. তিনটে শ্রেণীতে আমরা ভাগ করতে পারি। Number one vowels, of course another vowel পাঁচটি, A E I O U. তারপরে বলেছিলাম your child semi vowel দুইটি, W and Y, W and Y. আর বাদ বাকি যে ছাব্বিশটার মধ্যে ষাটটি করে থাকতেছে কতটি বন্ধুরা? অবশ্যই উনিশটি। উনিশটিকে বলছিলাম আমরা পিওর কনসোনেন্ট। এবং শুধু তাই নয় বন্ধুরা, গত ক্লাসে তোমাদের যে পরিবর্তিত কিছু অ্যালফাবেটের যে ছাব্বিশটি লেটার রয়েছে, পরিবর্তিত কিছু উচ্চারণ রয়েছে, এগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করেছিলাম। যেমন বন্ধুরা, তোমাদেরকে বলা হয়েছিল এই জে এই জে কে, তাই না? তোমাদের বলা হয়েছিল বন্ধুরা, এটাকে কিন্তু আমরা কি বলি বন্ধুরা? এ জে কে। ঠিক আছে বন্ধুরা, আমরা যেহেতু লিখেছি আমি have written in the board, so বন্ধুরা আমরা বোর্ডের দিকে একটু ফলো করার চেষ্টা করি। তাহলে পরিবর্তিত লেটার ছিল নয়টি আমাদের, one A J K, A J K, A J K. ঠিক আছে বন্ধুরা, তাহলে তাহলে পরিবর্তিত ওয়ার্ড। তারপরে কি ছিল আমাদের? A J K, A J K, A J K. তোমাদের বলা হয়েছিল যে মোটামুটি এক নিঃশ্বাসে তোমরা টোয়েন্টি টাইমস পার ব্রেথ, অর্থাৎ এক নিঃশ্বাসে বিশ বার এই তিনটা অক্ষর তোমরা একটু আয়ত্ত করার চেষ্টা করবে। তাহলে কি হবে? মুখের ফ্লুয়েন্সি বাড়বে, মুখের ফ্লুয়েন্সি বাড়বে। আর উচ্চারণের ক্ষেত্রে মুখের যে ফ্লুয়েন্সি বাড়ানোটা অতীব গুরুত্বপূর্ণ। ঠিক আছে বন্ধুরা, এটা তোমাদের মনে রাখতে হবে। এই জে কে, এই জে কে। তারপরে পরিবর্তিত ওয়ার্ড আরো তিনটা দেখেছিলাম আমরা, O P Q, O P Q, এই তিনটাও আমরা দেখেছিলাম বন্ধুরা। O P Q, O P Q, O P Q. তারপরে আরো তিনটা পরিবর্তিত আমাদের লেটার ছিল বন্ধুরা, আ ছি ডাবল you, a T double you, a T double U, R T W, R T W. Except this nine categories of letter, এই নয়টা ছাড়া অন্যান্য যেগুলো লেটার বা বর্ণ রয়েছে আমাদের অ্যালফাবেটে বন্ধুরা, সেগুলো কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তাহলে দেখি আমরা ওগুলোর জিনিস নিয়ে, ওগুলো নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করি। এটাকে কি বলছিলাম আমরা? এই কি বলছিলাম বন্ধুরা? এই B C C C D D E E F F F F F. তোমাদের বলা হয়েছিল বন্ধুরা এফ এবং আমার পূর্বের ক্লাসগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে এই জিনিসটা তোমরা দেখবে বন্ধুরা। তাহলে এফ আর ভি এই দুইটা লেটার একই মাখরাজ থেকে উচ্চারিত হবে, আমরা আমরা করতে পারি একই মাখরাজ থেকে আমাদের উচ্চারিত হবে কি বন্ধুরা? এফ এবং ভি, এফ এবং ভি এই দুইটা লেটার আমাদের একই মাখরাজ থেকে উচ্চারিত হবে। কোথায় থেকে বন্ধুরা? অবশ্যই এফ নিচের ঠোঁট উপরের দাঁতকে স্পর্শ করবে, বাট এফ বলার সময় আমাদের বাতাসটা বের হয়ে যেতে হবে। এফ বলার সময় আমাদের বাতাসটা কি হবে বন্ধুরা? বের হয়ে যেতে হবে, কিন্তু ভি বলার সময় বাতাস হবে না। তাহলে বন্ধুরা আমাকে একটু ফলো করার চেষ্টা করো, আমি সঠিকভাবে প্রোনাউন্সটা করার চেষ্টা করছি। F F V F V F V F V F V F V F V F V F V. এভাবে তোমরা অনেকবার এই দুটো অক্ষরকে প্রোনাউন্স করার চেষ্টা করো, তাহলে ইনশাআল্লাহ তোমার মুখের ফ্লুয়েন্সিটা বাড়বে এবং প্রোনাউন্সটা সঠিক হবে। তারপরে কি বলছিলাম বন্ধুরা? G G H I I J J K K L L M M N N O O O P P P P Q Q R S T S T U V W X Y Z বা জি, জেড বা জি। অবশ্য জেড এই শেষের লাস্টের যে লেটারটা রয়েছে বন্ধুরা, এটা আমেরিকানরা জি বলে থাকে। আমেরিকানরা কি বলে থাকে বন্ধুরা? জি বলে থাকে। এটা গত ক্লাসে আমরা এটা নিয়ে আমরা একটু প্রোনাউন্স করার চেষ্টা করেছিলাম বন্ধুরা। আর তোমাদেরকে বলা হয়েছিল কিছু কিছু অক্ষর আছে, এই অক্ষরের উচ্চারণগুলো তোমরা যদি সঠিকভাবে করার চেষ্টা করো তাহলে ইনশাআল্লাহ উচ্চারণটা ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাওয়ার কথা বন্ধুরা। তাহলে আজকে তোমাদের অ্যালফাবেটের বাংলা প্রতিবর্ণ নিয়ে আলোচনা করব, অ্যালফাবেটের বাংলা প্রতিবর্ণ নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আমি গত ক্লাস থেকে আরেক আরেকবার রিভিউ করতে চাই। যেমন তোমাদের বলতে চাই বন্ধুরা, ফিতে কি অক্ষর আছে বন্ধুরা? ফ। আচ্ছা ঠিক আছে, একটু পরে তোমাদের নিয়ে এটা ডিসকাস করার চেষ্টা করি। তাহলে আজকে ক্লাসে আমরা দেখব কোন অক্ষরের জন্য বাংলা কোন প্রতিবর্ণ আমরা ইউজ করতে পারি।
তোমরা মনে রাখবে বন্ধুরা, এ, এই যে ফার্স্ট যে লেটার আছে এই, এটাকে কি বলছিলাম আমরা? এই বলছিলাম। এর কারণে মোটামুটি ওয়ান টু থ্রি ফোর এই চারটা sound A all the time এই চারটা সাউন্ড সৃষ্টি করে। এক এক লেটারে দেখা যাবে বন্ধুরা উচ্চারণের ভিন্নতার কারণে এই চারটা সাউন্ড সৃষ্টি করে, কখনো এ, কখনো এই, কখনো অ, কখনো আ। তাহলে এইভাবে আমরা একটু মনে রাখবো বন্ধুরা, try to save in your memory, এগুলো একটু মনে রাখার চেষ্টা করি, যেহেতু আমরা স্পেলিং নিয়ে কাজ করার চেষ্টা করছি এবং প্রোনাউন্সিয়েশন নিয়ে কাজ করার চেষ্টা করছি। Okay my friend, hope you have understood clearly. এ এই অ আ, এ এই অ আ, এ এই অ আ, এ এই অ আ। বিতে আমরা মনে রাখবো ব, বিতে ব, বিতে ব, বিতে ব। কিন্তু বন্ধুরা আমরা সিতে মনে রাখবো মোটামুটি ছয়টা অক্ষর মনে রাখবো, বাংলা ছয়টা বর্ণ বা অক্ষর আমরা মনে রাখবো। সি কখনো ক সাউন্ড সৃষ্টি করবে, কখনো খ সাউন্ড সৃষ্টি করবে, কখনো চ সাউন্ড সৃষ্টি করবে, কখনো স সাউন্ড সৃষ্টি করবে, কখনো দন্তস্ব সাউন্ড সৃষ্টি করবে, কখনো তালব্যস্য সাউন্ড সৃষ্টি করবে। তাহলে সি এর যে বাংলা প্রতিবর্ণ আমরা মনে রাখবো মোটামুটি ছয়টি বন্ধুরা, ক খ চ স স দন্তস্ব তালব্যস্য, ক খ স স দন্তস্ব তালব্যস্য। দিতে ড, দিতে ড, দিতে ড। ইতে মোটামুটি আমরা কয়টা মনে রাখবো বন্ধুরা? মোটামুটি ছয়টা। এ ই দীর্ঘ ই আ এ ইয়া, এ রস্বই দীর্ঘ ই আ এ ইয়া, এ রস্বই দীর্ঘ ই আ এ ইয়া, এ রস্বই দীর্ঘ ই আ এ ইয়া। এফতে আমরা বাংলা প্রতিবর্ণ মনে রাখবো ফ। কি মনে রাখবো বন্ধুরা? ফ, ফ। তারপরে জিতে G creates two category of sound. G সবসময় দুটো সাউন্ড সৃষ্টি করবে, কখনো জ, কখনো জ, কখনো গ, কখনো গ, কখনো জ। এটা আমরা মনে রাখবো বন্ধুরা, যেহেতু আমরা স্পেলিং এবং প্রোনাউন্সিয়েশন ক্লাসে আছি এবং spelling for spelling and pronunciation this class is very important, you have to mind, তোমাদের মনে রাখতে হবে বন্ধুরা, এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এইচতে আমরা হ, আমরা জানি এইচতে হ উচ্চারণ করবো, হ, হ সাউন্ড সৃষ্টি করে, কখনো অ সাউন্ড সৃষ্টি করে। তাহলে এইচের জন্য আমরা দুইটা সাউন্ড মনে রাখবো, হ একটা, অ একটা। তারপরে আয়ের জন্য মনে রাখবো বন্ধুরা ই I আ আয়া, ই I আ আয়া, ই I আ আয়া। নেক্সট জেতে আমরা জ, জেতে জ, জেতে জ, খেতে ক বা খ, খেতে খ খ। তাহলে বন্ধুরা তোমাদের মনে রাখতে হবে K letter creates two sounds, sometimes creates uh, ক sound and sometimes creates খ sound, যেটা আমরা এক্সাম্পলে আমরা নিয়মে যখন নিয়মগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো তখন তোমাদের এই বিষয়ে ক্লিয়ার করার চেষ্টা করবো। এলতে আমরা ল মনে রাখবো, এলতে ল, এমতে ম, এমতে ম, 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 এমতে ন, এমতে ন, এমতে ন। ওতে বন্ধুরা চারটা sound, O creates four categories of sound. O creates sometimes O sound, uh, sometimes O sound, sometimes A sound, sometimes U sound. So, so বন্ধুরা you have to mind and you have to save in your memory O letter creates four sound. ও তাহলে ও লেটার চারটা সাউন্ড সৃষ্টি করবে। কয়টা লেটার বন্ধুরা, কয়টা সাউন্ড সৃষ্টি করবে? চারটা। অ, ও, আ উ, অ ঔ আ উ। তারপরে নেক্সটে চলে আসি বন্ধুরা ফি। এই লেটারটা কি উচ্চারণ করেছিলাম আমরা? পরিবর্তিত লেটার ফি, ফি। তাহলে ফি লেটারটা কয়টা সাউন্ড সৃষ্টি করবে? দুইটা, কখনো প কখনো ফ, কখনো প কখনো ফ। কিউ লেটার দুইটা সাউন্ড সৃষ্টি করবে, কখনো প কখনো খ। আর লেটার সাউন্ড সৃষ্টি করবে আর, আর লেটার সাউন্ড সৃষ্টি করবে আর। এস লেটার সাউন্ড সৃষ্টি করবে মোটামুটি ছয়টা বন্ধুরা, স, দন্তস্ব, তালবস্য, বর্গীয় জ, ঝ, অন্তস্থ জ। এই মোটামুটি ক্ষেত্র বিশেষে উচ্চারণের ভিন্নতার কারণে এস লেটার এই ছয়টা সাউন্ড সৃষ্টি করতে পারে, যেটা আমরা ক্লাসের মাধ্যমে, উদাহরণের মাধ্যমে, নিয়মের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। টি টি লেটার দুটো সাউন্ড সৃষ্টি করবে, কখনো ট কখনো ঠ, কখনো ট কখনো ছ। You letter মোটামুটি এই পাঁচটা সাউন্ড সৃষ্টি করবে। You letter কখনো ক্রিয়েটস আ সাউন্ড, কখনো you sound, কখনো ই সাউন্ড, কখনো you sound, কখনো উ সাউন্ড। তাহলে মনে রাখবো you equal to a U E you uh, a U E you উ। তারপরে মনে চলে আসি ভিতে ভ, ভিতে ভ, ভি লেটার কি সাউন্ড সৃষ্টি করবে? ভ। তারপরে ডাব্লিউ লেটারটা আপাতত মনে রেখে আমরা ওয়াই, ডাব্লিউ লেটারের অনেক নিউ রুলস আছে বন্ধুরা, ডাব্লিউ লেটারের অনেক রুলস আছে, আমরা আপাতত ওয়া এই কথাটা মনে রাখি, প্রতিবর্ণ ওয়া মনে রাখবো। এক্স লেটার দুইটা সাউন্ড সৃষ্টি করে, এক্স লেটার কয়টা সাউন্ড সৃষ্টি করে বন্ধুরা? দুইটা, কখনো কয়ে ছয়ে, কখনো কয়ে ছয়ে, কখনো গয়ে জয়ে, কখনো কয়ে ছয়ে, কয়ে ছয়ে, কখনো গয়ে জয়ে। ওয়াই লেটার তিনটা সাউন্ড সৃষ্টি করবে, কখনো আ, কখনো ইয়া, কখনো ই, আ ইয়া ই, আ ইয়া ই, আ ইয়া ই। আর জেড লেটার, জেড বা জি লেটার অবশ্যই all the time creates জ sound, all the time creates জ সাউন্ড। জেড লেটার জ সাউন্ড সৃষ্টি করবে। কি লেটার সৃষ্টি করবে বন্ধুরা? জ সাউন্ড সৃষ্টি করবো। Hope that you have understood clearly. এখন বন্ধুরা উচ্চারণের সুবিধার জন্য তোমাদের একটা টেকনিক নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করছি বন্ধুরা। তাহলে গত ক্লাসে যে আমরা আলোচনা করেছিলাম বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে করার চেষ্টা করবে। এই লেটারটাকে কি বলছিলাম? ফি। কি বলছিলাম বন্ধুরা? ফি। তারপর এটাকে কি বলছিলাম? বি। বি বলছিলাম বন্ধুরা, কি বলছিলাম? বি। তাহলে পি এর বাংলা প্রতিবর্ণ আমরা কি দেখলাম? ফ। আর এটার বাংলা বি এর বাংলা প্রতিবর্ণ দেখলাম আমরা ব। তাহলে বন্ধুরা তোমাদের একটু উচ্চারণের সুবিধার জন্য আমি এই টেকনিকটা ইউজ করার পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে ফ ব, ফ ব, ফ ব, ফ ব। অর্থাৎ ফ এবং ব এই দুটা বর্ণ কোথা থেকে আমরা উচ্চারণ করব? অবশ্যই ঠোঁটের ঠোঁট দুটা একেবারে ঠোঁট, আমাদের যে ঠোঁট রয়েছে সেই ঠোঁট দুটো একত্রিত করে ছেড়ে দিতে হবে। ফ বলার সময় বাতাস বের হবে, কিন্তু ব বলার সময় বাতাস বের হবে না। ফ বলার সময় বাতাস বের হবে, কিন্তু ব বলার সময় বাতাস বের হবে না। এই সাউন্ডটা যদি আমাদের ক্লিয়ার হয়ে যায় তাহলে ইনশাল্লাহ ফি আর বি অটোমেটিক ঠিক হয়ে যাবে বন্ধুরা। তাহলে করার চেষ্টা করি ফ ব, ফ ব, ফ ব, ফ ব, ফ ব। আচ্ছা, thank you. তারপরে বন্ধুরা আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, জিতে জিতে আমরা কি লেটার, জি এর জন্য আমরা কি পেলাম বন্ধুরা? গ, গ বন্ধুরা। তারপরে আরেকটা জিনিস মনে রাখবে তোমরা, খেই অথবা খিউ, এই দুটার জন্য আমরা কি পাই বন্ধুরা? খ পাই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই দুটা অক্ষরের প্রোনাউন্সিয়েশন মানে সাউন্ডটা তোমাদের কোথা থেকে সৃষ্টি হয়? অবশ্যই গলার মাঝখান থেকে আসে। খ এবং গয়ের সাউন্ডটা অবশ্যই গলার মাঝখান থেকে আসতে হবে বন্ধুরা। যেমন আমি করার চেষ্টা করছি, তোমরা আমার সঙ্গে ফলো করার চেষ্টা করো এবং করার চেষ্টা করো। খ গ খ গ খ খ গ খ গ খ গ খ গ। কিন্তু বন্ধুরা খ বলার সময় বাতাস বের হবে, খ বলার সময় বাতাস বের হবে, কিন্তু গ বলার সময় গ বলার সময় বাতাস বের হবে না। তারপরে বন্ধুরা আরেকটা টিপস ইউজ করতে পারি। আচ্ছা, এসতে আমরা সাধারণত কি জানি? স, এস লেটার সাউন্ড স সাউন্ড, স সাউন্ড, বাট এস এইচতে আমরা জানি বন্ধুরা তালবস্য সাউন্ড। এই দুটো সাউন্ড আমরা একটু একটু প্র্যাকটিস করার চেষ্টা করি। স বন্ধুরা এটা স আর স, পাতলা স যেটা পাতলা, জিহ্বা পাতলা করে নিয়ে আসতে হবে, কিন্তু এটা মোটা করে আসতে হবে। স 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 স। সম্ভবত আমার উচ্চারণের ভিন্নতা তোমরা একটু বুঝতে পারতেছো বন্ধুরা। Hope that you have understood clearly. তারপরে বন্ধু চলে আসি আমরা এফতে আমরা কি লিখি? ফ, আর ভিতে কি লিখি বন্ধুরা? ভ। ফ ফ ভ ফ ভ ফ ভ ফ ভ ফ ভ। কিন্তু বন্ধুরা এফ আর ভি মাত্রা যেভাবে উচ্চারিত হয় সেখান থেকে উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ হলে তাহলে আমাদের উচ্চারণটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা, ক্লিয়ার হয়ে যাবে। তাহলে F V F V F V F V, ফ ভা ফ ভা ফ ভ। তাহলে এটা কিন্তু একটু ভিন্নতা আমরা বুঝতে পারতেছি বন্ধুরা। আচ্ছা, তারপরে বন্ধুরা চলে আসছি আমরা, আমরা যে জে এর জন্য আমরা বর্গীয় জ দেখলাম, আর আরেকটা দেখলাম বন্ধুরা সি তে, সি এইচ তে সাধারণত কি হয় বন্ধুরা? অবশ্যই চ হয়। চ এবং চ এবং বর্গীয় জের উচ্চারণটা কিন্তু অবশ্যই আমাদের জিহ্বার মাঝখান থেকে আসতে হবে বন্ধুরা উচ্চারণটা। তাহলে আমরা এইভাবে করার চেষ্টা করব। চ জ চ জ চ জ চ জ চ জ। তাহলে এই টেকনিকগুলো আমরা ইউজ করার চেষ্টা করবো বন্ধুরা। তাহলে hope that you have understood clearly. তারপরে বন্ধুরা আরো কিছু টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি, যেভাবে আমার শিক্ষক আমাকে শিখিয়েছিলেন এবং যে টেকনিকগুলো অল the time আমি ইউজ করি। তাহলে বন্ধুরা টি এইচ এর জন্য আমরা কি ব্যবহার করতে পারি বন্ধুরা? তোমরা অবশ্যই বলো স্যার কখনো ত কখনো দ, টি এইচ এর জন্য। তোমরা মনে রাখবা যখন তোমরা কোনো টেক্সট বুক পড়তে যাবা, যখন জার্নাল জার্নাল পড়তে যাবা, যখন তোমরা নিউজ পেপার পড়তে যাবা বন্ধুরা, তখন তোমরা দেখবা টি এইচ কখনো দ সাউন্ড সৃষ্টি করে, কখনো থ সাউন্ড সৃষ্টি করে। আসলে অ্যাকচুয়ালিটি এই দ এবং থ এবং কোথা থেকে উচ্চারণ উচ্চারিত হয় বন্ধুরা, এটা কি তোমাদের জানা আছে? সম্ভবত জানা আছে, but I want to share something you and I want to add something you for your betterment pronunciation and spelling. তাহলে বন্ধুরা থ এবং দ যখন উচ্চারণ তোমরা করবা তখন অবশ্যই জিহ্বাটা একটু ভিতরে মানে ভিতর থেকে বাইরে আসতে হবে বন্ধুরা, এরকম।
থা দা থা দা থা দা থা থ থ দা থা দা থা দা থা দা থা দা। ঠিক আছে বন্ধুরা, তাহলে থ এবং দ এর জন্য আমরা উচ্চারণটা এভাবে করতে পারি। ঠিক আছে বন্ধুরা, আচ্ছা আরেকটা টিপস তোমাদের জন্য আজকে ক্লাসে আমি দিতে পারি, সেটা হচ্ছে বন্ধুরা, তাহলে এটাকে ফি আমরা বললাম, ফি এর বাংলা প্রতিবর্ণ কি দেখলাম? ফ। বোঝার চেষ্টা করো বন্ধুরা, ফ। আচ্ছা তারপরে বন্ধুরা টি এর আমরা কি দেখলাম বন্ধুরা? ছি, এটা টি এর প্রতিশব্দ কি দেখলাম আমরা? ছ। ঠিক আছে বন্ধুরা, এখন বন্ধুরা তোমরা যদি উচ্চারণের সময় খেয়াল করো, ফি বলার সময় ফ, ফি এর বাংলা প্রতিবর্ণ হচ্ছে ফ, কিন্তু ফ ফ সঠিকভাবে উচ্চারণ। আচ্ছা আরেকটা বন্ধুরা, ফি এর জন্য আমরা সাধারণত খ ব্যবহার করব। কি ব্যবহার করব? খ ব্যবহার করব। তাহলে ফি এর জন্য ফ, ঠি এর জন্য ঠ, খে এর জন্য খ, এই তিনটা অক্ষর বিভিন্ন বিশ্লেষণে দেখা যায় যদি একটা স্টুডেন্ট যদি সঠিক প্রোনাউন্স করতে পারে তাহলে তার উচ্চারণে নাইনটি পার্সেন্টেজ ক্লিয়ার হয়ে যাবে, নাইনটি পার্সেন্টেজ ক্লিয়ার হয়ে যাবে। যেমন বন্ধুরা, ফি এর জন্য যে আমরা ফ ব্যবহার করি, ফ উচ্চারণ করতে কিন্তু সাধারণত অ আসে, সাধারণত কি আসে? অ, ফ, অ সাউন্ড আসে, কিন্তু এখানে হ নিয়ে আসতে হবে। ঠ উচ্চারণের সময় অ আসে, কিন্তু এখানে হ নিয়ে আসতে হবে। হ উচ্চারণের সময় কিন্তু অ আসে, কিন্তু যদি তুমি হ নিয়ে আসো তাহলে উচ্চারণটা সাউন্ডটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এবং at the site of pronunciation of English various kinds of uh, various kinds of words must be clear according to your mind, my dear learners. বন্ধুরা তোমরা মনে রাখতে হবে। তাহলে যেমন ফ ফ ফ, মানে তাহলে ফয়ের পরে অ সাউন্ড আসে, ফয়ের পরে কি সাউন্ড আসে বন্ধুরা? অ সাউন্ড আসে, কিন্তু আমরা অ সাউন্ড এটা নিয়ে আসবো না, অ সাউন্ড না এসে হ সাউন্ড নিয়ে আসবো, তাহলে অনেকটা ক্লিয়ার করার চেষ্টা করবো। তোমরা অনেক বারবার এটা প্র্যাকটিস করার চেষ্টা করবে বন্ধুরা। ফ ফ ফ, ঠিক চলে আসছে, ঠিতে ঠ ঠ ঠ ঠ ঠ ঠ ঠ ঠ ঠ, হ আসতেছে। খেয়াল করো বন্ধুরা, তোমরা বোঝার চেষ্টা করো, ডিফারেন্সটা বোঝার চেষ্টা করো, ডিফারেন্সটা বোঝার চেষ্টা করো। ঠ ঠ, খয়ের পরে কি আছে? অ, কিন্তু খ খ খ খ খ খ। Hope that you have understood clearly. তাহলে বন্ধুরা আজকে আমাদের আমরা আজকের ক্লাসে আমরা কি করলাম বন্ধুরা, অবশ্যই ইংরেজি অ্যালফাবেটের বাংলা প্রতিবর্ণ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করলাম। ইংরেজি যে অ্যালফাবেট রয়েছে, অ্যালফাবেটে যে এ থেকে জেড পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত যে লেটারটা রয়েছে, এই লেটারে আমরা বাংলা প্রতিবর্ণ কোন অক্ষরের জন্য বা কোন লেটারের জন্য কোন বাংলা প্রতিবর্ণটা আমরা ইউজ করতে পারি at the time of correction of spelling and uh, pronunciation we'll have to mind, and for this reason we'll have to mind and you'll have to save in your memory, my dear learners. তাহলে বন্ধুরা আজকের ক্লাসে যেটা আমরা মূল মন্ত্র পেলাম সেটা হচ্ছে বন্ধুরা, এক নিঃশ্বাসে তোমরা এক নিঃশ্বাসে তোমরা এই থেকে জেড পর্যন্ত অবশ্যই একবার বলার চেষ্টা করবে। যেমন এরকম A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z বা জি, ঠিক আছে? তারপরে আমরা যে তিনটা দেখলাম এই জে কে, তিনটা, এই তিনটা পরিবর্তিত অক্ষর এই জে কে, এই জে কে, এতে টোয়েন্টি টাইমস পার ব্রেথ, এক নিঃশ্বাসে বিশ বার বলার চেষ্টা করলাম। তারপরে ও পি কিউ, এই তিনটা অক্ষর টোয়েন্টি টাইমস পার ব্রেথ, অর্থাৎ এক নিঃশ্বাসে বিশ বার বলার চেষ্টা করবে। তারপরে দেখছিলাম বন্ধু আ টি ডাবল you, এই তিনটা অক্ষর টোয়েন্টি টাইমস পার ব্রেথ, অর্থাৎ এবং উইথ যে বাংলা অ্যালফাবেটের বাংলা প্রতিবর্ণ, এই চারটা জিনিস আমরা এই ক্লাস থেকে সুন্দর করে আমরা শেখার চেষ্টা করলাম বন্ধুরা। তাহলে আগামী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। Hope that you have understood clearly. আগামী ক্লাস থেকে কিন্তু আমরা সিভিসি এবং ভিসিভি রুল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সিভিসি এবং ভিসিভি রুল অবশ্যই তোমরা কিছুটা জানো, যেহেতু এগুলো ভিসিভি এবং সিভিসি এগুলো এক ধরনের ওয়ার্ড প্যাটার্ন বন্ধুরা, এক ধরনের ওয়ার্ড প্যাটার্ন। আর একটা স্টুডেন্ট যখনই স্পেলিং বা প্রোনাউন্স করতে যাবে তখনই কিন্তু তাকে সিভিসি এবং ভিসিভি রুল সম্পর্কে তার সঠিকভাবে ধারণা থাকতে হবে বন্ধুরা। সো বন্ধুরা, I don't want to limit today's class, but uh, uh, before finishing today's class, I want to uh, share something with some information with you. Of course, you know that, my dear learners, uh, I am a Bangladeshi by birth. Uh, of course, you know that uh, Bangla is our mother tongue and English is not our mother tongue. And besides, English is a far, foreign language and an international language. Uh, you also know that, my dear learners, it's uh, uh, very, very tough to learn a foreign language uh, without practice. Of course, you know that, my dear learners, but uh, um, as a Bangladeshi, uh, hence uh, I am a Bangladeshi by birth, uh, um, uh, but uh, I am trying to use English conversation and trying to use uh, various kinds of uh, topics in English uh, version. So, my dear learners, uh, please allow for me for uh, my uh, development in English uh, language uh, and free to allow for me so that uh, I can serve you, I can help you, I can cooperate you in this way with uh, uh, my video classes uh, throughout my life. So, um, dear viewers, um, no much today comes again with a new arrangement and new class. Uh, uh, take care of your health. Assalamu alaikum wa rahmatullah.